হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? সায়নের ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে চলে গেছি পিকনিকে। এটা হচ্ছে রবিবার। ব্লগটা দিতে একটু দেরি হয়ে গেছে তোমাদেরকে। এটা হচ্ছে রবিবার, আমরা গেছি পিকনিকে। এই যে দেখছো, বেশ মজা আনন্দ সবাই মিলে করছি। ক্যামেরাটা যেহেতু আমার হাতে আছে তাই আমাকে দেখা যাচ্ছে না। চলো তাহলে দেখতে থাকো পুরো ভিডিওটা। বেশ সবাই মিলে জমিয়ে গল্প আড্ডা আর চুটিয়ে গেম খেলা হবে আজকে। পুরো ভিডিওটা দেখতে থাকো, একদম মিস করবে না। এটা হচ্ছে শিবু ম্যাম টিটুদের স্কুলের।
ভিডিও করলি?
হাই হাই করো লোপা, এদিকে লোপা, ছেলে হাই করবে, হাই করো, এইদিকে দেখো।
আমাদের এই অনন্যা, আমাদের সব ছবি আছে, ছেলেদের কোনো ছবি নেই। ওদেরকে তো বাধাই যাচ্ছে না।
দাঁড়ালো ওরা
ওই ভিডিওটা একটু করে আয়।
ভিডিও
এই লোপা, দেখতে পাচ্ছিস কাউকে?
এই যে দেখো, কিছুক্ষণ মজা করার পর এবারে খাওয়ার পালা, সকালের নাস্তা। এই যে সকালের নাস্তার মধ্যে ছিল আলুর দম, মটরশুঁটির কচুরি আর তার সাথে মিষ্টি। জমিয়ে খাওয়া দাওয়া হলো। মটরশুঁটির কচুরিটা বেশ টেস্টি ছিল, তার সাথে আলুর দম, বাহ, পুরো একদম জমে ক্ষীর। এদিকে খেলাধুলা শুরু হয়ে যাবে। একের পর এক ব্যাচ দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশ খেলা হচ্ছিল। এটা হচ্ছে চামচ দিয়ে মার্বেল খেলা, চামচ মার্বেল খেলা। মুখে চামচ নিয়ে মার্বেল দেয়া ছিল, তাতে যে আগে দৌড়তে পারবে সেই হচ্ছে ফার্স্ট।
এন্ডিং পয়েন্টে 3-4 জন টিচারকে চলে যেতে অনুরোধ করা হচ্ছে। এন্ডিং পয়েন্টে 3-4 জন টিচারকে চলে যেতে অনুরোধ করা হচ্ছে।
অনেকেই পজিশন পেয়েছে। এই যে দেখো, একের পর এক রাউন্ড হচ্ছে। এখানে ম্যামরা বসে আছে।
এন্ডিং পয়েন্টে 3-4 জন টিচারকে চলে যেতে অনুরোধ করা হচ্ছে।
এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে এবারে খেলা স্টার্ট।
বলি, প্রত্যেকটা রাউন্ডে 10 জন করে আমাদের পার্টিসিপেন্টকে খেলানো হবে। তো আমি যে 10 জনের নাম বলবো, প্রথমে তারা একটু নিজেদের রেসপন্স হাত তুলে দেবেন। অনুশ্রী পান্ডে, সুতপা নাথ, মমতা মাহাতো, অলিভিয়া সুলতানা, তরুলতা সাউ, ইতি সেন, আবিদা সুলতানা, সুস্বতা ঘোষ, অন্তরা দত্তা, শ্রেয়া চ্যাটার্জি।
যাদের খেলার রাউন্ড কমপ্লিট হয়ে গেছে তারা এদিকে একটু রিল বানাতে ব্যস্ত। সবাই মিলে বেশ আনন্দ হুল্লোড় করে রিল বানিয়ে নিলাম বেশ কটা।
টিচারদের জিজ্ঞেস।
রিল বানানোর পর ছিল কফি খাওয়া, এবার ছিল চা আর কফির পালা।
This is the tribute to Talaiwa.
Tushar Kapoor की आवाज में। कुमार सानू की आवाज में।
ডান্স করার পর এবার কিছুক্ষণ রেস্ট, একটু রেস্ট নেওয়ার পর আবার ডান্স। বেশ মজা করেছি, চুটিয়ে আনন্দ করেছি। দেখতে থাকো পুরো ভিডিওটা আর সঙ্গে থাকো। বেশ কিছুক্ষণ নাচ করার পর থকে গিয়ে এবার একটু কিছুক্ষণ বসার পালা, তারপরে খাওয়া দাওয়া, ভাত, চাটনি, মাংস, ফুলকপির সবজি, অনেক কিছু দিয়ে খাবার দাবার।
ওই নেমে যা, নিচে বস, বসে যা, বসে যা ওখানটা। হ্যাঁ পড়ে যাবি, পড়ে যাবি, উঠিস না। হ্যাঁ জল আনতে যাচ্ছি, ঠিক আছে?
এই যে দেখো কত ধরনের খাবার দাবার। পুরো ভিডিওটা নিজেকে শ্যুট করতে হচ্ছে না, তো অনেক জায়গায় আমাকে নিজেকেও দেখতে পাবে না। এই যে দেখো এটা আমার ছেলে যেখানে বসে খেতে বসে গেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা আমার সাথে থেকো, লাইক আর সাবস্ক্রাইব করো। আজকের মতন এখানেই শেষ করছি। সবাই খুব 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 ভালো থেকো। কমেন্ট করে জানিও তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে। তোমরা কমেন্ট না করলে আমি খুব মোটিভেশন পাই না, তাই প্লিজ কমেন্ট করে জানিও। আর যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে লাইক আর সাবস্ক্রাইব অবশ্যই করো। টাটা, সবাইকে খুব ভালো। বাই।